সর্বপ্রথমে মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করতেছি। সর্বপ্রথমে মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করতেছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সেফটি ফার্স্ট। এবং আমার মুসলমান ভাইদেরকে সালাম এবং হিন্দু ভাইদেরকে নমস্কার ও অন্যান্য জাতি ধর্মের ভাইদেরকে আমার আদাব রইল। আসলে আমরা সকলে কিন্তু অবগত আছি যে আমাদের গ্রাম পুলিশ ডিপার্টমেন্টে যে বর্তমানে একটা হাল হাল বলতে গেলেই চলে যে পরিস্থিতি, আসলে এই পরিস্থিতির জন্য কি আমরা দায়ী? আমরা দায়ী না। আমরা দায়ী? আপনারা বলেন, আপনারা সঠিক বিচার বিশ্লেষণ করবেন, আপনারা সঠিকভাবে বিচার বিশ্লেষণ করবেন। আসলে গ্রাম পুলিশের ভাগ্য উন্নয়ন নিয়ে আজকে কে এমনটা করতেছে আমাদের সঙ্গে, বা আমাদের এই সমস্যাটা কেন হচ্ছে, ঠিক না? আপনারা উপযুক্ত ডকুমেন্টের মাধ্যমে আপনারা কথা বলবেন, আর উপযুক্ত বিচারের মাধ্যমে যদি আপনারা কথা না বলেন তাহলে আপনাকে কেউ ভালোবাসবে না, কেউ পছন্দ করবে না, ঠিক না? আমি দোষ কি? প্রত্যেকটা মানুষই বিচার বিশ্লেষণ, প্রত্যেকটা মানুষই আপনারা যারা আছেন সবাই কিন্তু বিচার বিশ্লেষণ করবেন, কোন কাজটা করলে সঠিক হবে, কোন কাজটা করলে বেঠিক হবে, ভাবতে হবে, ঠিক না? আর যদি মনে করেন আপনারা বিচার বিশ্লেষণ না করে যদি আন্দাজে একটা কথা বলেন ইউটিউবে বা ইন্টারনেটে ফেসবুক লাইভে এসে আন্দাজে একটা কথা বলবেন, এই আন্দাজি কথাটার জন্য কিন্তু আপনার পস্তাতে হবে। আপনাকে মানে একটা কথার মাধ্যমে এমন আছে, একটা কথার মাধ্যমে কিন্তু অনেক কিছু হয়ে যায়। আর আপনারা কিন্তু সকলেই অবগত আছেন যে কিছুক্ষণ আগে একটা লাইভ দেখছিলাম যে লাল ভাই বলছে ইমরান ভাইয়ের কথা, ইমরান ভাই আমার কাছে কি বলছে কত?
1 লক্ষ টাকা পাই।
1 লক্ষ টাকা ভাই, ঠিক না? লাল ভাই বলছে ইমরান ভাইয়ের কাছে, আমার যে মোবাইলটা কিনছি কোন থেকে কিনছি, আমি যদি বাড়ি যাই তাহলে আপনারা বলতে পারবেন। আর ইমরান ভাই খুব ভালো একজন ছেলে, ওনার অনেক গুণাবলী আছে। উনি আমাদের সঙ্গে বা আমরা সকলেই একসাথে যে ভালোভাবে চলছিলাম, কর্মসূচি পালন করছিলাম জাতীয় প্রেস ক্লাবের সামনে, ইমরান ভাইয়ের ঋণ কিন্তু বলার মতন নাই। খুব ভালো একজন ছেলে। আমি ইমরান ভাইকে সবসময় ভালো মনে করি, কারণ ইমরান ভাই কোনো দিন মিথ্যা কথা বলে নাই, আজ পর্যন্ত পাই নাই, আমি পাই নাই, ইমরান ভাইকে পাই নাই। আর যারা আছে সমন্বয়ক, আমি কাউকে পাই নাই, শুধু একমাত্র লাল ভাইরা পাইছি। লাল ভাই সেকেন্ডে সেকেন্ডে মিথ্যা কথা বলে, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে একটা লাল ভাই মিথ্যা কথা বলে। আমার কাছে আমি জানি ভাই, এটা আমি জানি। ইমরান ভাই যদি লাইফে আসে উপযুক্ত কোনো ডকুমেন্ট দিতে পারে যে কৃষ্ণ তুমি আমার কাছ থেকে 1 লক্ষ টাকা নিছো, সেই ডকুমেন্টের মাধ্যমে আমি ইমরান ভাইয়ের বাড়িতে গিয়ে আমি 1 লক্ষ টাকা দিয়ে আসবো। আমি আপনাদের সঙ্গে কথা বলতেছি, প্রমিস করতেছি। আমি একজন হিন্দু ধর্মের ছেলে, আমার নাম কৃষ্ণধন চৌধুরী। আর আপনাদের ধর্ম হচ্ছে মুসলমান। মুসলমান ধর্মের শব্দের অর্থ হচ্ছে শান্তি। আমরা সকলেই কিন্তু জানি আসলে পাঁচের পাঁচটা আঙ্গুল সঠিক না, উঁচু নিচু আছে, কেউ হয়তো ভালো, কেউ আবার খারাপ, কেউ আবার মিডল সাইজ, কেউ আবার মানে এভরিথিং অলওয়েজ সব কিছুই ঠিক না। তাই আমার জানা সত্ত্বে ইমরান ভাই কসম কাটতে হবে না, ইমরান ভাই শুধু আমার সামনাসামনি কথা বলবে। উনি যদি 1 লক্ষ টাকা পায় আমার সামনাসামনি কথা বলবে। এই যে আমি সামনে তাকায় রয়েছি, ইমরান ভাই আপনি আমার সঙ্গে অ্যাড অন, আপনি কথা বলবেন, আপনি আমার সাথে 1 লক্ষ টাকা পান, শুধু আপনি বলবেন, মুখটা তো বাইরে করবেন বা একটা ডকুমেন্ট দিয়ে আসবেন, কৃষ্ণ তুমি আমার কাছ থেকে 1 লক্ষ টাকা নিছো, আমার মোবাইলটা আমি প্রয়োজন হলে বিক্রি করে বা ফোনটা তোমার কাছে আমি দিয়ে দিলাম, আমি প্রমিস, সত্যি বলছি। আর লাইফে এসে বলবা যে আমার কাছ থেকে নিচে 20,000 টাকা, ইমরানের কাছ থেকে নিচে 1 লক্ষ টাকা, আমার ফোনটা কিনছি। ভাই বিশ্বাস করেন, আমি আমার ধর্ম থেকে কসম কাইটে আমি বলতে পারি, আমি লাল ভাইয়ের কাছ থেকে 20,000 টাকা নিছিলাম, আপনারা সকলেই জানেন। লাল ভাইয়ের 20,000 টাকা আমি পাড়াইয়ে দিছি, এটা কিন্তু আমি বলি নাই কোনোদিন ইন্টারনেটে। কারণ একটা সম্পর্ক থাকতে গেলে মানুষ অনেক কিছু আদান প্রদান হয়, ঠিক না? তখন আমি একটা সামান্য একটা 20,000 টাকার একটা স্ক্রিনশট দিয়ে দিয়ে আমি একটা ভিডিও করিয়া, এটা কেমন না? আপনারা যদি বলেন আমি যে লাল ভাইকে 20,000 টাকা দেন উনি আমার কাছে পাবে, উনি যে নাম্বারে টাকাটা দিছি একটা স্ক্রিনশট দিয়ে একটা ভিডিও করে সারি আপনাদের সামনে, অবশ্যই দেখতে পারবেন টাকাটা দিছি কি দিছি না। আগের দিনে হিসাব করলে হবে ভাই, কারণ আমরা বর্তমানে কোন যুগে বসবাস করতেছি?
আধুনিক যুগে।
আধুনিক যুগে বসবাস করতেছি। বর্তমানে হচ্ছে তথ্য প্রযুক্তির যুগ। এই তথ্য প্রযুক্তির যুগের মাঝে যদি আপনি একটা মিথ্যা কথা বলেন, তার মানে আপনি আর একটা হ্যামারিং পড়তেছেন, কঠিন কঠিন। আর ওই যে লোকটার সাথে যদি আপনারা ভাই মিথ্যা কথা বলেন, আপনারাও কিন্তু মনে করেন হ্যামারিংয়ে পড়বেন সবসময়। কোনো সময় মিথ্যা কথা বলবেন না ভাই। যদি টাকা পান বলবেন টাকা দেবো, কিন্তু মিথ্যা কথা যদি বলেন, মিথ্যা কথা হয়তো মিডিয়ার সামনে আপনি বলতে পারবেন, কিন্তু আপনারা রুমের ভিতরে নিয়ে যখন মনে করেন একটু বুঝতেছেন না, হালকা একটু গরম চা খাওয়াবে, তখন দেখবেন অটোমেটিকভাবে সব সত্য কথা বলে আসবে। তখন কিন্তু বলবেন যে না, আসলে কৃষ্ণর কাছ থেকে কোনোদিন আমি 1 টাকা দেই নাই, আদান প্রদান করি নাই। লাল ভাই 20,000 টাকা আমাকে দিছিল, সত্য কথা। আমার মাথা কি আর প্রতিজ্ঞা করাম কি, ঠিক না? আমি লাল ভাইকে 20,000 টাকা দিয়ে দিছি, আমার কাছে স্ক্রিনশট আছে, আমি যে নাম্বার টাকাটা দিছি, যদি বলেন তো আপনারা আমি একটা স্ক্রিনশট একটা ভিডিও করে আমি দেবো, সমস্যা কি? কিন্তু আমি বলছিলাম লাল ভাই যদি টাকা পাবে, সামান্য 20,000 টাকা নিয়ে একটা ভিডিও করবো, মানুষে কি বলবে, ঠিক না? আমি কিন্তু ভিডিও করি নাই। তারপরে আজকে মনে করেন যে লাল ভাই একটা বলছে কথা, যে ইমরান ভাইয়ের কথা বলছে, ইমরান ভাই আমার কাছে 1 লক্ষ টাকা পাবে। আসলে কিন্তু ইমরান ভাই কিন্তু খুব ভালো মনের একজন মানুষ, আমি যতটুকু জানি। তার বংশ পরিচয় সম্পর্কে জানতে গেলে তার মতন কোনো ছেলেই হয় না। তার ইমরান ভাই যে বডি ফিটনেসটা আছে, এই বডি ফিটনেসের সাথে সে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবে না, কারণ সত্য একদিন প্রমাণ হবেই, ঠিক না? আর আমার ইমরান ভাইয়ের প্রতি একসঙ্গে ভাত খাইছি, 43 দিন পরে একসঙ্গে ভাত খাইছি, একসঙ্গে পানি খাইছি, একসঙ্গে দোকানে গিয়ে চা খাইছি। ইমরান ভাই আমার কসম করতে হবে না, ইমরান ভাই বললেই হবে যে কৃষ্ণ তুমি আমার কাছ থেকে টাকা নিছো, ব্যাস আর কি, ঠিক না? আমি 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 বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি, মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বিন আল্লাহ বিন আছে, মানে সত্য একদিন প্রমাণ হবে, আপনারা সমস্ত কিছু ডকুমেন্ট দেখতে পাবেন। আজকে কিন্তু আমাদের মনে করেন এদের মত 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 বিরোধের যে একটা প্রকাশ, এটা শুধু আমাদের মনে করেন কমিটির জন্যে।
আজ কমিটি
লাল এটার প্রুফ দিতে বলেন যে লাল মিয়া কোন জেলা থেকে লক্ষ লক্ষ টাকা নিছে। আরে মিয়া, লাল মিয়ার বিষয়টাই একটা। আর ইমরান ভাই, আপনার কথা লাল ভাই বলছে যে আপনি এক কাছ থেকে আমি 1 লক্ষ টাকা নিছি, ঠিক না? প্রুফ তো দুইটা, লেফট হ্যান্ড সাইজ সমান রাইট হ্যান্ড সাইজ ফ্রড মানে প্রমাণিত, বাম পক্ষ সমান ডাইন পক্ষ প্রমাণিত। আপনার তো বাম পক্ষ ডাইন পক্ষ না। আপনার কথা এনে লাল ভাইয়ের কথা মনে করতেছেন, প্রমাণ চাইতেছেন, প্রমাণ ইন্টারনেট বিশ্বে কি অভাব আছে? কত মানুষ আছে আপনার দেখেন বর্তমানে অনলাইন বিস্তান, কিন্তু আপনার প্রমাণ পাবেন। এটা অনলাইন। একটা কথা বললে একটা কথার যাইযোগ করতে হবে, প্রত্যেকটা সেকেন্ডের মূল্য দিতে হবে। আপনি কি কোন ভাই, সামটার মুখে একটা কথা অনলাইনে বললাম, এটা মানবে না কেউ, বিশ্বাস করেন ইমরান ভাই, এটা অনলাইন। অনলাইনে আই দুই একটা কথা বলেন, অনলাইন স্বীকারোক্তির উপর কোনো স্বীকারোক্তি নাই। এবং অনলাইনের মাধ্যমে আপনার ঘটনাবলীর সাথে যদি আপনার কোনো কার্যকলাপ সত্য না থাকে, যে সত্য অনুযায়ী বাইরে করতে গিয়া আপনারা মনে করেন বাড়ি থেকে দৌড়ানো হইব, আর নেওয়ার পরে আপনার মানে যা কিছু করে নিও তা কিছু করবে। কোনো সময়েই মিথ্যা কথা আমি বলছি না আর বলবো না। লাল ভাই কোন থেকে টাকা আনছে না কোন থেকে আনছে এটা কিন্তু আমরা জানি না, কিন্তু আমরা মিডিয়ার মাধ্যমে হিসাব করতে গেলে, বিশ্লেষণ করতে গেলে কিন্তু আমরা অনেক কিছু জানি। হ্যাঁ, আমি আপনার কাছে 1 লক্ষ টাকা পাই, আপনি 43 দিন আন্দোলনে গেছিলেন, বলেন তো একটা ডকুমেন্ট দেন তো ইমরান ভাই, একটা ডকুমেন্ট দেন, যে কোনো একটা ডকুমেন্ট দেন, যে কোনো একটা ডকুমেন্ট দেন। এই আপনারা এই সমন্বয়ক যারা আছেন, গ্রাম পুলিশটারে হুফ নষ্ট করে দিবেন আপনারা। সিডারি বাদ দেন, সব সিডারি বাদ দেন, সমন্বয় কইছেন সমন্বয় একটা কমিটি বাদ দেন, ঠিক আছে? এই কমিটি কমিটি করতে করতে মনে করেন একদিন কমিটি করে ফিস মানে আর মানে কিচ্ছু আমাদের ভাগ্য উন্নয়ন হবে না।
কথা মনে হয়ে গেছে, এটা কই
কি কথা না, শুয়ে থাকো।
ওটা এমনি কই দিলাম,
কারে ইমরান রে?
ইমরান ইমরান কোথায় লাগবে।
না না না, শুয়ে থাকো। ঠিক না ভাই, আপনারা যে লোকটি আছেন আজকে লাল ভাইয়ের সাথে, লাল ভাইকে কি আমি ভালোবাসি না? 1 লক্ষ টাকা পান, ওই পান, সই পান, ও অনলাইনে এখন আপনারা আর কি আর কইয়াম, ঠিক আছে? আপনি মুখরো চিনেন, মুখরো যারা বন্ধ গুরুরা 2টা 5টা 6টা 6 মাস 7 মাস কাজ করে গুরুরা, এটা কয় গুরুরা কল। এই গুরুরা কল আছে আমি আপনারা বেশি কারণ আপনারা খেলাতে কইছে আপনি গ্রাম পুলিশ হয়ে ঢুকতেন মিয়া, মিয়া আপনি মিথ্যা কথা কোন আপনারা মিয়া।
আপনারা মিথ্যা কথা সবসময় বানোয়াট কথা বলেন, টাকা পান, এটা পান, সেটা পান, অনলাইনে এসে আপনারা কোন অনলাইন সব অত জানেন মিয়া, বলছি না, রুমের ভিতরে নিয়ে যখন গরম ডিম দিব তখন মনে করবেন কি জানেন, 1 লক্ষ টাকা পান না 2 লক্ষ টাকা দিয়াম যদি আপনি আমার কাছে পান। এটা মিথ্যা কথা না, বুঝছো? আমার সামনে, আপনার সামনে, মিডিয়ার সামনে সব সত্য কথার মিথ্যা কথা বলা যায়, কিন্তু এমন একটা স্থান আসবে যে স্থানে আপনারা নেওয়া হবে তখন সত্য কথা আপনি বলতে বাধ্য, আপনি বলতে বাধ্য। সবসময় মিথ্যা কথা বলবেন না। আর সাক্ষী দেয় আপনি কি বলেন? সাক্ষী আছে 5 জন মিয়া, সাক্ষী আছে 5 জন। আপনি কি আপনারা যে বর্তমানে যে একটা কমিটির একটা খেল খেলে আরম্ভ করছেন, আপনার কমিটির কোনো অনুমোদন আছে, লিগেল আছে, কোনো কোনো অনুলিপি আছে, বা কমিটি বাস্তবায়নের লক্ষ্যে কোনো আপনারা কোনো মানে ডকুমেন্ট আছে? আপনার আমরা নামছি জাতীয়করণের উদ্দেশ্যে, আমরা তো কমিটির লাগিয়ে নামছি না। আমরা কি কমিটির কোনো নাম আছি নি যে আমরা কমিটি করে আজকে আমরা না? আমরা কমিটির কোনো প্রশ্নই ওঠে না এই জায়গাটা। আমাদের ভাগ্য উন্নয়নের জন্য 47,000 গ্রাম পুলিশ আজকে মনে করেন এই জায়গায় নামছে, সকলেই কষ্ট করছে। আর আপনারা বর্তমানে আমি ভয়ে ভয়ে বাংলাদেশ তো চলেছে। আরে না রে ভাই, আপনার খুব ভালো মনে হতাম ইমরান ভাই, সত্যি ভালো মনে হতাম, নামাজ টামাজ পড়তেন, কিন্তু সেই নামাজের ব্যক্তিরা যেন আজকে আপনি এত বড় মিথ্যা তখন কোনোদিন কল্পনা করছেন না। মানে আপনি যদি কমেন্ট করছেন 1 লাখ টাকা পান, কোনোদিন বিশ্বাস করছেন না। সি লজ্জা হয় ইমরান ভাই, আজকে আপনার প্রতি আমার একটা কেমন একটা মানে খুব খারাপ লাগতেছে আপনার প্রতি। আপনার যে চেহারা ছবিটা, এত সুন্দর একটা চেহারা ছবি, ফাঁক না আমরার মতন। এই যে মসজিদে গিয়ে নামাজ পড়বেন, এই মসজিদে গিয়ে নামাজ পড়বেন, এই মসজিদে গিয়ে যখন নামাজ পড়বেন অবশ্যই আল্লাহর কাছে ভালো কিছু আশা করবেন। এখন যদি আল্লাহ তাআলা যদি কয় আপনারা যে কোনগুলো কৃষ্ণের কাছে টাকা ফাঁস, এই একটা মিথ্যা কথা, এটা কি সারা জীবনও তো আপনি হিসাব মরে গিয়েও আপনি হিসাব দিতে পারবেন না এই মিথ্যা কথাগুলা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর অথচ মিথ্যা কথা কয়, মুসলমান একজন আবার।
আবার জবাব দিতে হবে আল্লাহর কাছে, কাল হাসরের মাঠে জবাব দিতে হবে।
হ্যাঁ, তো আছে কোনো কথা? আমরা চা খাওয়াইছে ইমরান ভাই, চা খাওয়াইছে, কলা খাওয়াইছে, বিস্কিট খাওয়াইছে, জীবনে কোনোদিন এক টাকাও আমার দেয় নাই। মানে অনলাইনে আইসা এইসব কথা বলে। আছে কিছু কর্মতন দুনিয়াটা আস্তে আস্তে কিয়ামতের লক্ষণ না, সামনে কিয়ামত, কিয়ামত আসবে, হয়তো আসবে, আল্লাহ তাআলা যেহেতু বলছে কিয়ামত আসবে, আসবে যে কোনো দিন।
1 লক্ষ টাকা দিছে কিসের ভিত্তিতে উপর?
টাকা যদি নেয় তাহলে টাকাটা নিয়ে নেন। টাকা তো আমার কাছে উনি নেয় নাই কোনো সময়, টাকা উনি আমার কাছে, মানে আমি ওনার কাছে টাকা নেই নাই। আমি লাল ভাইয়ের কাছ থেকে 20,000 টাকা নিয়েছিলাম, লাল ভাইয়ের কাছে পাঠাই দিছি, আপনারা বলবেন লাল ভাইকে। এবং লাল ভাই যদি অস্বীকার করে কি নাম্বারে টাকাটা যখন পাঠাইছি, নাম্বারটা তো স্ক্রিপ্টটা আমার কাছে আছে, স্ক্রিনশট রাখিয়ে দিছি, ঠিক না? কোন থেকে টাকাটা দিছি, আমি লাল ভাই টাকা দিয়ে দিছি। ওনা আর একটা মানে তারা ই করতেছে যে ইমরান ভাই ওনা আমার কাছে 1 লাখ টাকা ভাই। হ্যাঁ ভালো আছি।
আপনারাই বলেন, একটা কমিটি আছে, বারবার শুধু একটা কথা ভালো লাগে না, একটা কমিটি আছে আর একটা কমিটি করা যায় ভাই?
না,
বলেন? তাহলে দুইটা কমিটি হইলে এই একটা কমিটি হচ্ছে কেন্দ্রীয় কমিটি, একটা হইব লাল ভাইয়ের, একটা আছে উজ্জ্বল ভাইয়ের, বিভিন্ন প্রকারের মনে করেন 5-6টা 4-5টা কমিটি আছে। এই কমিটি যদি আপনার ভাগ করেন, গ্রাম পুলিশ যদি ভাগ করেন, কোন গ্রাম পুলিশটা কোন দিকে যাবে আপনি বলেন?
আমরা বিভাগ বৃত্ত কমিটি চলতারি না।
আমরা কমিটিতে কি করি বলেন? সবাই শুধু একটা দৌড়ান, কমিটি যেন বাস্তবায়ন হইব তার কোনো গ্যারান্টি আছে? আমার চেয়ে বেশি জানেন মিয়া, কমিটি কোনো বাস্তবায়ন হবে না। 20,000, 30,000, 40,000, 50,000 টাকা হয়তো একজন খুশি হয়ে দিবেন পদের জন্য। এমনও তো লোক আছে, প্রমাণ ভিডিও আছে, ভিডিও উপযুক্ত ভিডিও আছে, কার কাছে কত নিচে ভিডিও দেবো না, ভিডিও যে জায়গায় দিতে হয় সে জায়গায় দেবো, অডিও আছে, ভিডিও আছে, কথা বলছি তা কিছু আছে, অত কিছু প্রমাণ করার দিবে মানে চাইবেন না। যাদের কোন দিয়ে যাদের আপনারা যারা কমিটি করছে, এই কমিটির লোকগুলোকে সমস্ত কিছু আমার কাছে আছে, কৃষ্ণ কাছে নাই এমন কোনো কিছু নাই। আমি একটা কথা বলতেছি সবার উদ্দেশ্যে, এখনো সময় আছে, সব কমিটি কেন্দ্রীয় কমিটি মনে করেন সবসময় কেন্দ্রীয় কমিটিরা আসে দোষাদোষি করেন, আর কেন্দ্রীয় কমিটির মনে করেন আমারও আপনারা মানে আছেন কেন্দ্রীয় কমিটির আমি দালাল, অনেকেই আপনারা বলতেছেন। আপনাদের ভালো যেটা লাগে আপনাদের ভালোটা আপনারা বলবেন, আমার কোনো সমস্যা নাই, চামড়ার মুখ তো অনেক কিছু বলতে পারি, ঠিক না? কিন্তু আমার কথাটা হয়েছে, আমার নিজের খাইয়া আমার নিজের ফইরা আমি ভুল রাস্তায় হাঁটতাম না, আমি সঠিক রাস্তায় হাঁটবাম। যদি রাস্তাটা সঠিক হয়, কোন রাস্তাটা সঠিক, সঠিক বিবেচনা করে আমি হাঁটবাম। আপনারা জীবনে কোনোদিন কল্পনা করছি না, এই না ও এত কষ্ট করছি, কর্মসূচি করছি, মাথার ঘাম পায়ে ফেলছি, 50 থেকে 60 হাজার টাকা আমি মানে খরচ করছি। কেন খরচ করছি? আমার ঘর থেকে এনে খরচ করছি এই কারণে আমার ভাগ্য উন্নয়ন হবে, আমার হয়তো টাকার দিক দিয়ে বেতনের প্রক্রিয়ার দিকে বেতন আমার বাড়বে, যেটাই হোক, ঠিক না? আজকে বেতন প্রক্রিয়ার দিকে না ধরিয়া, জাতীয়করণের পিছিয়ে না ধরিয়া আপনারা দৌড়তেছেন মানিকগঞ্জ আর বগুড়া কমিটি লাগিয়া। তা আপনারা কেমন পাগল, আপনারা একটু চিন্তা করতেছেন? কমিটি দুটা কাগজ লইয়া আপনারা দৌড়তেছেন, আবার আপনারা দেখতেছেন কি জানেন, ফুলের মালা নিয়ে আপনারা বরণ করতেছেন। আর কতরি পাগল আছে আপনাদের মতন, আর কতরি পাগল আছে ফুলের মালা দিয়ে আপনারা বরণ করতেছে, বরণের মালাগুলো আবার ছবিতে দিতেছে, মনে আমরা জাতীয়করণ হয়ে গেছে। এই পাগলামি বন্ধ করেন, পাগলামি বন্ধ করেন, মনে করেন পাগলামি বন্ধ করেন। পাগলামি সবসময় মানায় না, পাগলামি সবসময় ভালো লাগে না। সঠিক পথে থাকেন, সঠিক পথে হাঁটাহাঁটি করেন। সঠিক পথ কোনটা? একটাই, জাতীয়করণ। তাহলে দেখবেন সকলেই আপনাদেরকে ভালোবাসবে, আমাদেরকে ভালোবাসবে, কেউ আমাদেরকে অমর্যাদা করবে না। আমি হয়তো লাইফে এসে সুন্দর করে কথা বলতে পারি না দেখে আমার কথাটা হয়তো আপনারা একটু বুঝতে কষ্ট হয়। আর যারা মিথ্যাচারী, যারা বানোয়াটভাবে কথা বলে এবং সবসময় মিথ্যা কথা বলে, এরা জীবনে এখন মিথ্যা কথা সত্য কথাটা কয়ই না। যারা মিথ্যা কথা বেশি কয় তারা দেখবেন খুব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে এরা কয়, কিন্তু দিন শেষে তাদের কথাই কিন্তু বিশ্বাস করা হয়।
নিজের বিবেকের কাছে প্রশ্ন ধরবেন, কৃষ্ণ যে কাজটা করতেছে সঠিক করতেছে না ভুল করতেছে? দ্বিতীয়বার যদি একটা কমিটি আমরা স্থাপন করেন, এই কমিটিটা স্থাপন হলে আমাদের গ্রাম পুলিশ ডিপার্টমেন্টের ভিতরে আলাদা একটা ভাগ হইব, একটা মারামারি, একটা দাঙ্গামা হাঙ্গামা নিশ্চিত হবে। কেন্দ্রীয় কমিটি আর বলতেছেন বৈষম্য বিরোধী সংগঠন, ঠিক না? কমিটি কিন্তু দূর হইতেছে। আর কমিটি যদি মনে করেন আমরা যেমনি আছে এমনি চলতে থাকলাম, আর আমাদের যে দাবিগুলো আসেন, 1 থেকে 7টা পয়েন্টের যে দাবিগুলো আসেন, সেই দাবিগুলো যদি আমরা সঠিকভাবে উপস্থাপন করতে পারতাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, সচিব মন্ত্রণালয়ে, অর্থ মন্ত্রণালয়ে, তাহলে কি আমাদের কোনো সমস্যা হইতো আজকে? হইতো না। সমস্যাটা বাজাইছেন শুধু আপনারা। আপনারা যারা আজকে ধরতেছেন, যারা ধরতেছেন, সমস্যাটা শুধু আপনারা বাড়াইতেছেন। মানে আপনারা লুবডাটো বেশি, হিংসা বেশি, অহংকার বেশি। কোন গ্রাম পুলিশের সাথে কথা কিভাবে বলতে হয় সেটা আপনারা জানেন না। আপনি মনে করেন আপনি একাই 100, না না রে ভাই, ভুল, এটা ভুল। আপনার যে ইউনিফর্মটা আছে আমার গায়ে কিন্তু সেই ইউনিফর্মটাই আছে, ঠিক আছে? আপনিও চৌকিদার, আমিও চৌকিদার, আপনিও গ্রাম পুলিশ, আমিও গ্রাম পুলিশ, ঠিক আছে? এটা নেতাগিরি আলাপ সবসময় করবেন না, ও তো টাইম পাস, কি লাভ? হুমকি ধুমকি বা একজনটা বকাবাজনা করে কোনো লাভ নাই ভাই, কোনো লাভ নাই। যাই হোক, আমাদের কাজ যেভাবে আছে সেভাবেই চলবে। আমরা কমিটির পক্ষে না, আমাদের পক্ষ হচ্ছে একটা জাতীয়করণ। জাতীয়করণ যদি না করতে পারি আর কমিটি যদি আপনারা বাস্তবায়ন করেন, সেই কমিটি বাস্তবায়ন হইব তা কি আপনারা জানেন? আপনারা কি জানেন? জানেন না। তা জানেন না বিদায় তাহলে কেন আপনারা এই লোকগুলারা ফুলের মালা দিয়া বরণ করতেছেন, আবার করে অনলাইনে ছাড়তেছেন? কি জাতীয়করণ হয়েছে না বেতন বৃদ্ধি হয়েছে? এটার কোনো খবর নাই। আপনারা যে ব্যবস্থা নিচ্ছেন এখানে খালি মারামারি গন্ডগোল হবে, আরে হবেই তো রে ভাই, এটা সব অশিক্ষিত লোক কোনা যা আছে মিথ্যা কথা কয়, 24 ঘন্টা মিথ্যা কথা কয়, টাকা পাইব, তারপরে কমিটি হয়েছে, এই তো দৌড়তেছে। এটা সব অশিক্ষিত মানুষ ভাই, এসব কথার জীবনে কোনোদিন ভ্যালু নাই, এটার কথা জীবনে দাম দিবেন না। এসব কথার কারণে আজকে গ্রাম পুলিশের ভাগ্য নিয়ে সবসময় মানে একটা দুর্ভোগ, একটা অনাহারি, একটা মানবতার জীবনযাপন করতেছে আমরা যারা গ্রাম পুলিশ আছি। এসব মিথ্যা যারা কথা বলে সবসময়, যারা মানুষকে ঠকায় তারাই হচ্ছে মিথ্যাবাদী। যারা দিন ভরা রাত ভরা মিথ্যা কথা কয়। কেমন জানেন, একজন গ্রাম পুলিশ যদি একটা ফোন দেয়, ফোনটা পর্যন্ত রিসিভ করে না, ফোন না। এবং প্রত্যেকটা গ্রাম পুলিশের সাথে খুব খারাপ আচরণ করে, খেলা করে আপনারা দেখবেন প্রত্যেকটা গ্রাম পুলিশের সঙ্গে খুব খারাপ আচরণ করে ভাই, খুব খারাপ আচরণ করেন। একজন নেতা কোনোদিন একজন গ্রাম পুলিশ সদস্যের সঙ্গে খারাপ আচরণ সে করতে পারে না। আমাদের রিপন, গ্রাম পুলিশ সদস্য রিপন ভাই, দেখবেন তার সঙ্গে কি আচরণটা করছে। এই রিপনের মতন মনে করেন শত শত গ্রাম পুলিশ আছে, তারা আজকে কি জানেন, মানে হিসাব করতে গেলে আচরণবিধি লঙ্ঘনের ভিতরে পড়ে, তারা লজ্জিত। কারণ আমাদের কিছু কিছু আমাদের ডিপার্টমেন্টে কিছু সংখ্যক মানুষ আছে যারা গ্রাম পুলিশটা মূল্যায়ন করে না। আমাদের ভিতরে তারাও কিন্তু গ্রাম পুলিশ, কিন্তু মূল্যায়ন করে না। দিন ভরা রাত ভরা মিথ্যা তো কইব। আর আপনারা যারা গ্রাম পুলিশ 47,000 গ্রাম পুলিশ আছেন, আপনারা যদি কেউ 500 1000 টাকা দেন, সেই টাকা দিয়ে তারা চলতেছে, সেই টাকা দিয়ে তারা মানে ঘোরাঘুরি করতেছে, আর কি করতেছে না করতেছে এটা একমাত্র আল্লাহ তাআলা জানে, এছাড়া কেউ জানে না। দোষটা কিন্তু আমাদের গ্রাম পুলিশের। আসলে আমাদের ভালো নেতৃত্বের প্রয়োজন, ভালো মানুষের প্রয়োজন। এটা আমাদের গ্রাম পুলিশ ডিপার্টমেন্টের কেউ নাই। যারা আছে এরাও দেন তো কমিটি নিয়ে ব্যস্ত। যাদেরকে আপনারা বিশ্বাস করতেছেন তারা তো বলছিল জাতীয়করণ হয়ে যাবে, ঠিক না বেঠিক বলেন? তারা কিন্তু জাতীয়করণের অনুমোদন দিছে এবং বিভিন্ন প্রকারের অনুমোদন দিছে, লিস্টের অনুমোদন দিছে। এই লিস্ট অনুযায়ী কিন্তু মনে করেন ওনারা আজকে কাজ না করে ওনারা কি করতেছে, মানে প্রত্যেকটা বিভাগীয় ডিস্ট্রিক্টীয় ওনারা দৌড়তেছে কমিটির লেগে। একটু বোঝার চেষ্টা করতেছেন আমরা কতটুকু আমরা আর কি, মানে মুখ দিয়ে আমার মানে সবসময় ইন্টারনেট তো এটা বুঝতেছেন না, আমার মুখের ভাষা নাই। আজকে কমিটির পিছনে দৌড়তেছে এই লোকগুলা, কিন্তু এই লোকগুলারে আপনারা কি ফুলের মালা দেওয়া বরণ করে সুন্দর করে ইন্টারনেট ছবি ছাড়তেছেন যে বৈষম্য বিরোধী বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সংগঠন, ঠিক না? লজ্জা চিনেন, লজ্জা নাই আপনাদের, আপনাদের লজ্জা মানবিক বলতে নাই আপনাদের। যদি থাকতো তাহলে কমিটির পিছনে দৌড়লেন না, আপনারা সকলে জাতীয়করণের পিছনে থাকতেন, বলতেন ভাই কমিটিটা আপনারা পরে করেন, আগে প্রয়োজন হলে আমাদের ভাগ্য উন্নয়ন করেন, বেতন বাড়ান প্রয়োজন হলে, দেখেন কি হয় না হয়। জাতীয়করণ তো জীবন হইতো না, একমাত্র মামলার শুনানি ছাড়া, মামলার শুনানি ছাড়া জীবনে কোনোদিন জাতীয়করণ হবে না এই বাংলাদেশ গ্রাম পুলিশের, মনে রাখবেন।
বেতনটা বাড়ো।
হয়তো কিছু টাকা বাড়তে পারে, এই বেতন বৃদ্ধির কাজটা করো। বেতন বৃদ্ধির কাজটা করলে তো মনে করেন যে আমরা দিলে ডাইল ভাত খেয়ে দিলে বাঁচতে পারলাম। বেতন বৃদ্ধিরও কাজ হচ্ছে না, আর মনে করেন জাতীয়করণও হচ্ছে না, আর মনে করেন কিচ্ছুই না। লাস্টে মনে করেন যে এক একটা গ্রাম পুলিশে যে 2000, 5000, 6000 টাকা খরচ করে গেছে প্রেস ক্লাবের সামনে দেখিয়া ফাও, ঠিক না? সময় হলে আপনারা টার পাইবেন। এই কারণে টার পাইবেন যে ভালো একজন মানুষ, ফ্রেশ মনের মানুষ, যে সঠিক কথা বলে, মিথ্যা কথা বলেন না, সে কিন্তু সবসময় গ্রাম পুলিশের পক্ষে কথা বলবে। তার আচরণ থাকবে সুন্দর, নরম, সমৃদ্ধ আচরণ থাকবে। আর সেই আচরণগুলো মানুষগুলো মনে করেন আমাদের সঙ্গে বেদবি করে, অথচ আমরা কিন্তু তাদেরকে টাকা দিই, সেই টাকা খায়া তারা আমাদেরকে দেখতে পারে না, গ্রাম পুলিশকে তারা পছন্দ করে না। বাড়তি ইমরান গ্রাম পুলিশ বলছে 20 তারিখের মধ্যে একটা বাড়তি বেতনের চিঠি আসবে। চিঠি আসবে, আসার কাজ করতে হবে, আসার কাজ করলে চিঠি আসবে, সবাই মানবে। অন কমিটির পিছিয়ে দৌড়ে দিয়ে আপনারা কমিটি করেন, এই কমিটি যদি বাস্তবায়ন না হয় আর তেদের আপনারা দৌড়তাছেন, আবার আপনারা 100-200 টাকা কালেকশন করে দিতেছেন, এটা ফাও না। এটা কমিটির পিছনে না দৌড়লে ভালো হয় না।
আর কমিটি পিছিয়ে ধরলে আমরা গ্রুপ বাড়তাছি না, আমাদের গ্রাম পুলিশের ভালোবাসা কমে যেতেছে না, আমরা গ্রুপিংয়ে পড়তেছি না। আর গ্রুপিংয়ে পড়লে তখন আমরা থানায় থানায় ঝগড়া হবে না, থানায় থানায় ঝগড়া হবে, কেউ থাকবে ভাইয়ের লোক, কেউ থাকবে অমুক ভাইয়ের লোক। তখন আমরা জীবনে কিছু আশা করতে পারি? এই বর্তমান সিস্টেমটা কিন্তু এমন হচ্ছে। তাই আমি বলতেছি, আপনারা কেউ কমিটির পক্ষে থাকেন না, আমরা যেভাবে আছি সেভাবেই ভালো। যদি আল্লাহ তাআলা আমাদের উপরে তাকায়, তাহলে অবশ্যই জাতীয়করণ হবে। সবার আগে প্রয়োজন সবার ঐক্যতা আর ভালোবাসা, আর কোনো কিছু না। ধন্যবাদ সকলকেই।